বাংলাদেশের সবচেয়ে বড় এনজিও ব্রাক শুধু বাংলাদেশে নয় বরং পৃথিবীর সবচেয়ে বড় এনজিও বিশ্বের চোদ্দটি দেশে ব্রাকের কার্যক্রম বিস্তৃত এবং প্রায় তেরো কোটি মানুষ ব্রাকের তৎপরতা ভুক্ত এখানে কাজ করে প্রায় এক লক্ষেরও বেশি কর্মী যার মধ্যে প্রায় সত্তর হাজার নারী কর্মী এবং তিরিশ হাজার পুরুষ কর্মী উনিশশো বাহাত্তর সালে ব্রাক প্রতিষ্ঠা করে স্যার ফজলে হাসান আবেদ নাইট কমান্ডার বা এম এমজি ফজলে হাসান আবেদের নামের শেষে লেখা হয় সি এম জি যার অর্থ হল নাইট কমান্ডার স্টার অফ দ্য অর্ডার অব সেন্ট মাইকেল অ্যান্ড সেন্ট জর্জ বা সি এম জি হাসান আবেদের নামের শেষে লাগানো এই কেসিএমজি শব্দটির সার্থকতা বুঝতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে আজ থেকে প্রায় নয় বছর আগের ইতিহাসে যখন ইসলামের বিরুদ্ধে ইউরোপিয়ান সাম্রাজ্য প্রথম শুরু করেছিল পবিত্র জাজিরাতুল আরবের সীমানা পেরিয়ে ইসলামের পতাকা দ্রুতগতিতে ছড়িয়ে পড়ছিল ইউরোপের মাটিতে এক হাজার পঁচানব্বই সালে মুজাহিদ বাহিনী খ্রিস্টানদের শক্তিশালী দুর্গ কনস্ট্যান্টিনোপলের সীমানায় এসে পৌঁছায় খ্রিস্টান সম্রাট অ্যালেক্সিয়াসের অনুরোধে রোমের ক্যাথলিক পোপ দ্বিতীয় আরবান হাজারের এক বিশাল বাহিনী নিয়ে মুজাহিদ প্রতিহত করে বাহিনীকে এভাবেই শুরু হয় ইসলামের বিরুদ্ধে খ্রিস্টানদের ঐতিহাসিক প্রথম ক্রুসেড। আজকের দিনের হাসান প্রত্যেক মতো যুগেই এমন কিছু মির্জাফর ক্রুসেডারদের পক্ষে কাজ করেছে যারা ক্রুসেডের তলোয়ার নিজের কাঁধে তুলে নিয়ে খ্রিস্টান বাহিনীর জন্য রাস্তা তৈরি করে দিয়েছে এমনই কিছু মুনাফিকের সহযোগিতায় খ্রিস্টান ক্রুসেডার বাহিনী এক সালে ফিলিস্তিনের জেরুজালেম অর্থাৎ মুসলমানদের প্রথম কেবলা দখল করতে সক্ষম হয় এর প্রায় বছর পর জিহাদের ময়দানে আবির্ভূত হন ইমাম জঙ্গির মৃত্যুর পর তার ছেলে নুরুদ্দিন জঙ্গি রহমাহুল্ল ক্রুসিডারদের বিরুদ্ধে জিহাদের ধারাবাহিকতা ধরে রাখেন এগারোশো সাতচল্লিশ সালের এই সময়ে খ্রিস্টান ক্রুসিডার বাহিনী দ্বিতীয় ক্রুসেড ঘোষণা করে এবং আল্লাহ তালার অনুগ্রহে জিহাদের ময়দানে অবতীর্ণ হন তরুণ মুজাহিদ সালাহিন আইয়ুবি রহমাহুল্লাহ যার নেতৃত্বে মুজাহিদ বাহিনী খ্রিস্টানদের দখল থেকে মসজিদুল আকসা পুনরুদ্ধার করতে সক্ষম হয় ইসলামের ইতিহাসে একজন মুজাহিদ ঠিক যেভাবে সকলের ভালোবাসা ও চূড়ান্ত সম্মানের অধিকারী হয় ঠিক তেমনি ভাবে ক্রুসিডারদের ভালোবাসা ও চূড়ান্ত সম্মানের অধিকারী হল একজন নাইট নাইট হল ঘোড়ায় সওয়ার হওয়া অস্ত্রধারী পরিহিত সেই ক্রুসেডার যে খ্রিস্ট ধর্মের বিজয়ের জন্য আমরণ যুদ্ধ করে প্রথম দ্বিতীয় তৃতীয় এভাবে চলমান পরপর নয়টি ধারাবাহিক ক্রুসেডে ইংল্যান্ড জার্মানি ফ্রান্স হল্যান্ড বেলজিয়াম হাঙ্গেরি অস্ট্রিয়া আর্মেনিয়া সহ সমগ্র ইউরোপ থেকে ফিলিস্তিন তথা মসজিদুল আকসা দখল করতে আসা ঘোরসওয়ার ক্রুসেডার নাইটদের বিরুদ্ধে জিহাদের পতাকা উড্ডীন করেছিলেন ইমাম উদ্দিন জঙ্গি নুরুদ্দিন জঙ্গি সালাহদ্দিন রহ রহমাহমুল্লাহ এবং তার পরবর্তী মুজাহিদ বাহিনী সেই সময় ক্রুসিডার নাইটরা মসজিদুল আকসা পুনর্দখল করতে সক্ষম না হলেও উনিশশো সালে এসে ক্রুসিডার ইংল্যান্ড তথা খ্রিস্টান ব্রিটিশ বাহিনী ফিলিস্তিন তথা মসজিদুল আকসা দখল করে নেয় ইসলামের বিরুদ্ধে ইউরোপীয় খ্রিস্ট সাম্রাজ্য পরিচালিত সেই ধারাবাহিক ক্রুসেট এখনও চলমান এবং আরও অনেক বেশি বিস্তৃত যা ন্যাটো জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী আমিসম আফ্রিকান ইউনিয়ন ইত্যাদি বিভিন্ন নামে ইসলামের বিরুদ্ধে আফগানিস্তান সোমালিয়া ইরাক সিরিয়া মালি ফিলিস্তিন সহ বিশ্বের অনেক ভূখণ্ডে যুদ্ধ চালিয়ে যাচ্ছে একটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে হবে বদরের জিহাদ থেকে শুরু করে বর্তমান আফগান জিহাদ পর্যন্ত এই চৌদ্দ শত বছরের ইতিহাসে ইসলামের বিরুদ্ধে গুফারদের এই চলমান যুদ্ধ শুধু সামরিক আগ্রাসনের মাঝেই সীমাবদ্ধ নয় কেননা অতীতের অভিজ্ঞতা থেকে কুফাররা বুঝতে পেরেছে সামরিকভাবে ইসলামকে চূড়ান্তভাবে পরাজিত করা সম্ভব নয় বরং যতই কুফাররা সামরিক আগ্রাসন চালিয়েছে তত বেশি মুসলিম যুবকদের মাঝে জিহাদের প্রেরণা ছড়িয়ে পড়েছে এবং ইসলামের ন্যায়নিষ্ঠতা ইনসাফ ভ্রাতৃত্ববোধে আকৃষ্ট হয়ে মানুষ ইসলাম গ্রহণ করেছে অন্যদিকে জিহাদের এই প্রেরণার পেছনে শক্তিশালী ভূমিকা পালন করেছে মুসলিমদের পারিবারিক বন্ধন কোরআন ও হাদিসের বিশুদ্ধ আইল ও ভৌগোলিক জাতীয়তাবাদের বিপরীতে বৃহত্তর উম্মাহ কেন্দ্রিক চেতনা জিহাদের এই মৌলিক উপাদানগুলোকে নস্বাত করে দিতে কুফার বুদ্ধিজীবীরা মুসলিমদের মধ্য থেকে ফজলে হাসান আবিদের মতো কিছু ব্যক্তিকে নিযুক্ত করেছে যারা মুসলিম উম্মাহর এই জান্নাতি বৈশিষ্ট্যগুলো বদলে ফেলার চক্রান্তে লিপ্ত হয় ক্রুসিডারদের পক্ষ হয়ে বেসামরিক তথা সামাজিক সাংস্কৃতিক ও শিক্ষা ক্ষেত্রে মুসলিম উম্মাহকে বদলে দিয়ে ক্রুসিডারদের এজেন্ডা বাস্তবায়নে যারা অসামান্য অবদান রেখেছে ক্রুসিডার ব্রিটিশ সাম্রাজ্যের পক্ষ থেকে তাদের নিযুক্ত করা হয় নাইট কমান্ডার বা কেসিএমজি হিসেবে এবং ব্রিটিশ রাজ পরিবারের পক্ষ থেকে নামের শুরুতে যুক্ত করা হয় স্যার উপাধি ব্রাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবিদ হল তেমনই একজন কে সিএমজি বা নাইট কমান্ডার ক্রুসিডারদের সাথে ফজলে হাসান আবিদ এবং ব্রাকের পারস্পরিক সম্পর্ক অসংখ্য সম্মাননা ও উপাধি প্রাপ্তি ইত্যাদি নিয়ে আলোচনা করা আমাদের উদ্দেশ্য নয় মুসলিম বিশ্বে বিশেষ করে বাংলাদেশে ব্রাক কিভাবে ধীরে ধীরে কুফারদের এজেন্ডা বাস্তবায়ন করেছে উমর সামনে তা উপস্থাপন করাই আমাদের মূল উদ্দেশ্য যেন আমরা আমাদের শত্রু মিত্র চিহ্নিত করতে পারি ইংসা আল্লাহ ব্রাক এবং ব্রাকের সমমানা এনজিও গুলো সাধারণত আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইউরোপ সহ বিভিন্ন ক্রিসিডার দেশের সরকার ইহুদি ডোনার চার্চ এবং বিভিন্ন বহুজাতিক কোম্পানির কাছ থেকে ফান্ড সংগ্রহ করে থাকে এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যখন এ সকল প্রেসিডেন্ট জায়নিস্ট লবি পৃথিবীর দেশে দেশে ইসলামের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ঠিক তখন কেন তারা মুসলিম দেশগুলোতে বাহ্যিক দৃষ্টিতে দৃশ্যমান বিভিন্ন সেবামূলক খাতে দান করে কি এর রহস্য এই বিষয়টি বুঝতে হলে আমাদেরকে দেখতে হবে ব্রাক বা ব্রাকের মতো এনজিও গুলো মুসলিম দেশগুলোতে কোন কোন বিষয় বা খাত নিয়ে কাজ করে যাচ্ছে এবং এর ফলাফল কি দাঁড়াচ্ছে ব্রাকের বিস্তৃত কর্মযজ্ঞ নিয়ে এই ক্ষুদ্র পরিসরে আলোচনা করা সম্ভব নয় আমরা শুধু ব্রাকের দুই একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করে শেষ করব সচেতন ভাইদের জন্য এটাই যথেষ্ট হবে হিংসাউল্লা আমরা দেখতে পাই ব্রাকের অনেকগুলো কাজের মধ্যে একটি হল জন্ম নিয়ন্ত্রণ বা জনসংখ্যা নিয়ন্ত্রণ কুফাররা গবেষণা করে দেখেছে অবাধ যৌনাচার ও পারিবারিক বন্ধনমুক্ত ভোগবাদী জীবনে অভ্যস্ত হওয়ার কারণে ইউরোপ আমেরিকা সহ অন্যান্য অমুসলিম দেশের মানুষ জন্ম নিয়ন্ত্রণ করবে এটাই স্বাভাবিক তাই জন্ম নিয়ন্ত্রণের প্রভাব ফেলে না এমনকি যুগেও আরবের মুশ্রিকরা কন্যা সন্তানকে হত্যা করত ঠিক যেমনটি বর্তমান ভারতের মালাউন মুশরিকরা তাদের গর্ভজাত কন্যা সন্তানদেরকে গর্ভপাতের মাধ্যমে ব্যাপকভাবে হত্যা করছে অন্যদিকে অধিক সন্তানের জন্মদানে হাদিসে উৎসাহিত করার কারণে মুসলিমদের জনসংখ্যা দ্রুতগতিতে বৃদ্ধি পাচ্ছে মূলত মুসলিম দেশগুলোর দ্রুত জনসংখ্যা বৃত্তির হার কুফারদের মাথা ব্যথার সবচেয়ে বড় কারণ নাইট কমান্ডার ফজলে হাসান আবিদের মতো আরও একজন নাইট কমান্ডার হল হেনরি কেসিঞ্জার নাইট কমান্ডার বা কেসিএমজি মার্কিন প্রেসিডেন্টদের আজীবন উপদেষ্টা এই ইহুদি হেনরি কিসেঞ্জার উনিশশো সালে একটি পলিসি তৈরি করে যার নাম ন্যাশনাল সিকিউরিটি স্টাডি মেমোরেন্ডাম টু হান্ড্রেড এই পলিসিতে বলা হয় প্রাথমিকভাবে তেরোটি দেশের জনসংখ্যা বৃদ্ধি মার্কিন সাম্রাজ্যবাদের জন্য হুমকি স্বরূপ এই তেরোটি দেশের মধ্যে একটি দেশ হলো বাংলাদেশ সেই থেকে বাংলাদেশের জনসংখ্যা কমানোর জন্য মাস্টার প্ল্যান নেয় আমেরিকা এবং ক্ষেত্রে তারা নিজেদেরকে আড়াল করে তৃতীয় পক্ষ বা নিউট্রাল ফেস তৈরি করে ব্রাকের মতো যে অসংখ্য এনজিও জনসংখ্যা নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে তারা হলো এই নিউট্রাল ফেস উনিশশো সালে দুই দিনের সফরে বাংলাদেশে এসেছিল ইহুদি হেনরি কিসিনজার সে সময় বঙ্গবন্ধুর সাথে আলাপচারিতায় বলেছিল জনসংখ্যা নিয়ন্ত্রণ অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশে বিগত প্রায় সাতচল্লিশ বছর ধরে ইহুদি রকফেলার ফাউন্ডেশনের অর্থায়নে মুসলিম জনসংখ্যা নিধনের এই গুরুদায়িত্বটি ব্রাক অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে গেছে এক্ষেত্রে ব্রাক এতটাই সফল যে উনিশশো সালে যখন বাংলাদেশে মহিলাদের সন্তান ধারণের হার ছিল গড়ে ছয় দশমিক নয় পার্সেন্ট ২০১৯ সালে এসে ধীরে ধীরে মহিলাদের সন্তান ধারণের হার কমে হয়েছে মাত্র দুই দশমিক এক পার্সেন্ট ছয় দশমিক সাত থেকে আমাদের এখন একজন মহিলা এখন দুই দশমিক এক বাচ্চা নেন এটা তো আমাদের একটা সাফল্য বলতে হবে মুসলিম জাতির জনসংখ্যা নিয়ন্ত্রণের এই গোপন ক্রোসেট বাস্তবায়নের সহায়ক হিসেবে ব্রাক পাশাপাশি আরও কিছু প্রজেক্ট নিয়ে কাজ করে যেমন ডায়রিয়ায় আক্রান্ত হয়ে শিশুমৃত্যুর হার কমিয়ে আনার লক্ষ্যে ঘরে ঘরে ওরসেলাইন তৈরি করা শেখানোর প্রজেক্ট টিকাদান কার্যক্রম ইত্যাদি এগুলো বাহ্যিক দৃষ্টিতে খুব ভালো কাজ মনে হতে পারে এবং প্রশ্ন আসে মুসলিম জাতির জনসংখ্যা নিয়ন্ত্রণের সাথে ওরসেলাইন এবং টিকাদান কার্যক্রমের সম্পর্ক কোথায় এর উত্তর সরাসরি ব্রাকের প্রতিষ্ঠাতার কাছ থেকেই শোনা যাক এটা মানে আমাকে খুব অভিভূত করেছে আসলে যে আপনার সাক্ষাৎকারে পড়েছি আপনার মুখ থেকেও আগে শুনবার সৌভাগ্য হয়েছে যে সেই বাহাত্তর সালে যখন ওর স্যালাইন নিয়ে মানে একটা ঘরে ঘরে যাওয়া শুরু হলো সেই ছোট্ট গ্রামেও কিন্তু আপনারা গবেষণা করেছেন মানে গবেষক দল পাঠিয়ে দেখেছেন যে মহিলাদেরকে শেখানো হচ্ছে কিন্তু বাচ্চার ডায়রিয়া হলে সেটা বানানো হচ্ছে না এটা আপনার মাথায় কেন এলো যে সব কাজকে আবার গবেষণা দিয়ে একরকমের সমর্থন করতে হবে সত্যি প্রমাণ করতে হবে মনিটরিং আসলে মনিটরিং করতে হবে যে আসলে কার্যকর হচ্ছে কিনা প্রোগ্রামটা আমার কথা হলো প্রথম একটা একটা কর্মসূচি কার্যকর হতে হবে তারপরের কথা হলো যে এটাকে এফিসিয়েন্ট করতে হবে আরও কম কাজ করে কিভাবে আরও কার্যকর করা যায় আর তারপরে থার্ড স্টেজ হলো এটাকে সারা দেশে ছড়িয়ে দিতে হবে সারা দেশে ছড়িয়ে দিতে না পারলে এটার ইম্প্যাক্ট হবে না দেশে দেশে ইমপ্যাক্ট কীভাবে হলো সারা বাংলাদেশে শিশু মৃত্যুর হার কমে গেল শিশু মৃত্যুর হার কমে গেলে মারা তখন আর এত বাচ্চা এত শিশুর জন্মদার থেকে বিরত থাকতেন ইয়ে বেড়ে গেল আমাদের জন্ম নিয়ন্ত্রণ কর্মসূচির আরও বাড়তে লাগলো পিল ডিমান্ড বাড়তে থাকলো আমাদের এখন ছয় দশমিক সাত থেকে আমাদের এখন একজন মহিলা এখন দুই দশমিক এক বাচ্চার নেন এটা তো আমাদের একটা সাফল্য বলতে হবে ফজলে হাসান আবেদের স্বীকারোক্তি মতে দশ বছর ব্যাপী বাংলাদেশের পঁচাত্তর হাজার গ্রামের এক কোটি চল্লিশ লাখ পরিবারে ব্রাক মাঠ পর্যায়ে জরিপ চালিয়ে দেখেছে যদি রোগাক্রান্ত হয়ে শিশু মৃত্যুর হার কমিয়ে আনা যায় তাহলে মা বাবা দু একটি সন্তানেই সন্তুষ্ট হয়ে যায় এভাবে ধীরে ধীরে মুসলিমদের জনসংখ্যা কমতে থাকবে একইভাবে লক্ষ্য করুন বাল্যবিবাহের বিরুদ্ধেও এরা সোচ্চার ফলে ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে অনেক দেরি করে এই পদ্ধতিতেও সন্তান উৎপাদন কমে যাচ্ছে অন্যদিকে দেরিতে বিয়ে হওয়ার কারণে যুবক যুবতীরা জেনাবিবিচারে লিপ্ত হবে তৈরি হবে সামাজিক অস্থিরতা ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে মুসলিমদের পারিবারিক বন্ধন এক মতো একটার পর থাকবে। বিশৃঙ্খলা স্বাবলম্বী করার অজুহাতে সুদের ব্যাপক বিস্তার চাকরির মূল ঝুলিয়ে লাখো লাখো নারীর লাজ লজ্জা আর পর্দা ভুলিয়ে দেয়া এসব আলোচনা নাইবা করলাম মহিলাদেরকে ঘর বিমুখ করে চাকরিতে ব্যস্ত রাখার মাধ্যমে অধিক সন্তান জন্মদান থেকে বিরত রাখা এবং নিজের সন্তানদেরকে সহিত থেকে বঞ্চিত করার এ এক সূক্ষ্ম ষড়যন্ত্র বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম ও দেশের সার্বিক অর্থনীতির গভীরে গেড়ে বসা ব্রাক এবং ব্রাকের মতো হাজারো এনজিও মূলত তাগত গণতান্ত্রিক সরকার বৈশ্বিক গুফার শক্তি এবং আমাদের নিষ্ক্রিয়তাকে পুঁজি করে ক্রুসেডারদের এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে এই গোপন ক্রুসেড থেকে উমোহর পরিত্রাণী এখনো কি যে গো সময় হয়নি